বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা জানেন বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনারা সারাক্ষণ দেখার জন্য অস্থির হয়ে থাকেন কখন আমার ভিডিওটা আরম্ভ হবে। সারা বিশ্বে যেভাবে একটা আপনারা আলোড়ন করেছেন, আপনারা আমার বন্ধন মিডিয়াতে, বন্ধন মিডিয়াটা দেখার জন্য যেভাবে আপনারা প্রস্তুতি থাকেন সেটা আমি ভালো করে জানি। আমাকে কতটুকু ভালোবাসলে আপনারা আমার এই ভিডিওটা সারাক্ষণ দেখেন। বিয়াটা বড় কথা নয়, আপনারা যে আমাকে ভালোবাসেন আমি তার প্রমাণ পেয়েছি একমাত্র ভিডিওতে, ইউটিউবের মধ্যে প্রমাণ দিয়েছেন আপনারা আমাকে কতটুকু ভালোবাসেন। আপনাদের জন্য এই পরিশ্রম করি সারাক্ষণ। আমি সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত আপনাদের অপেক্ষায় থাকি, কখন আপনারা আসবেন, কখন আপনাদেরকে মেয়ে দেখাবো, কখন মেয়েদেরকে ছেলে দেখাবো, এইটা নিয়ে আমি ব্যস্ততার মধ্যে থাকি। আমার ছেলেদেরকে নিয়ে যে অফিসটা কখনো বন্ধ হয় নাই, সারাক্ষণ আপনাদেরকে ছবি দেখানোর জন্য, দুই পক্ষকে একত্রে করার জন্য, দুই পক্ষকে একত্র করে মিলে এবং শাদী মুবারকবাদ জানানোর জন্য আমরা অপেক্ষা করি, বসে থাকি। এই সেই মাওলা ভাই হলো আজকে আপনাদের সবার প্রিয় মাওলা ভাই। আমি আপনাদেরকে আজকে সুখবরটা দিচ্ছি। গতকালকে আমাদের এই যে আমেরিকা সিটিজেন মেয়েটা, ইঞ্জিনিয়ার মেয়েটা, মেয়েটার নাম হলো যে অরিন আমানুল্লাহ। মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং সে সারা পৃথিবীর মধ্যে যেটা সর্বশ্রেষ্ঠ গুগল, সে গুগলের মধ্যে সে জব করে। এমনকি সে 42 লক্ষ টাকা তার বেতন মাসে। যে পরিশ্রম করে মেয়েটা যে শ্রম দিচ্ছে, সে বাংলাদেশও উলেবেলে লেবে করে অনেক নাম করেছে। এর বাবা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো ইউনিভার্সিটি যেটা ঢাকা ইউনিভার্সিটিতে মেয়ের বাবা আমানুল্লাহ সাহেব পাশ করেছিলেন। সেই বাবা বিসিএস করেছেন, বিসিএস এ সে সারা বাংলাদেশের মধ্যে ফার্স্ট হয়েছিলেন, তারপরে সে ম্যাজিস্ট্রেট হয়েছিলেন। সেই লোকের মেয়েটা হলো আজকে এই আমানুল্লাহ সাহেবের মেয়েটা। মেয়েটার নাম হলো আফরিন আমানুল্লাহ। তার যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। 9 নম্বর সেক্টরে তার একটা বাড়ি রয়েছে, সেই বাড়ির মধ্যে 17টা ফ্ল্যাট পেয়েছেন মেয়েটা। মেয়েটাকে বাবা লিখিতভাবে দিয়েছেন। একটা ভাই একটা বোন, দুইজনেই আমেরিকায় জন্মগ্রহণ করেছেন এবং তারা লেখাপড়া করেছেন কানাডাতে। কানাডাতে লেখাপড়া শেষ করার পরে এখন বর্তমানে জব করতেছেন, মেয়েও করতেছেন, ছেলেও করতেছেন। মেয়েটা 97-তে জন্ম, সেক্টর 9 নম্বরে তার বাসা। মেয়েটা 5 ফুট 3 ইঞ্চি হাইট, আমেরিকার মতন দেশে সিটিজেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, বাবাও সেরকম সুন্দর। বাবার অবিকল চেহারা মেয়েটার মধ্যে ভেসে উঠেছে, বাবার মতনই অবিকল চেহারা। এই মেয়েটাকে আমি গতকালকে আমরা একটা মাত্র ছেলে দেখাচ্ছি। ছেলেটা হইলেন সে লন্ডনে সিটিজেন, ছেলেও সফটওয়্যার ইঞ্জিনিয়ার। ছেলেটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাইট, 5 ফুট 9 ইঞ্চি হাইট। ছেলেটা দেখতে সেরকম।
তার বাবার নাম হলো খলিলুর রহমান। রিটায়ার করেছেন বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে। মা হইলেন মাজেদা বেগম, গৃহিণী, ছেলের মা। এবং তাদের 14 নম্বর একটি বাড়ি রয়েছে এবং আমাদের উত্তরা 3 নম্বর সেক্টর একটি বাড়ি রয়েছে। দুইটা বাড়ির মালিক, একমাত্র ছেলে, তার দুইটা বোন, একমাত্র ভাই। এই যে ভাই বোন দুজনের বিয়ে হয়ে গেছে, ভাই একটা এমন সুন্দর ভাই, দেখতে সেরকম। এই মেয়েটার সাথে যে বিয়ে হয়েছে গতকালকে, এতটুকু বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।